হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatics YouTube channel. আজকে আমরা জাতীয় কংগ্রেসের গুরুত্বপূর্ণ অধিবেশন পার্ট টু নিয়ে আলোচনা করব এবং আজকে আমরা লাস্ট যে ভিডিও আপলোড করেছিলাম সেখানে উনিশশো চুরানব্বই সন অবধি যেসব জাতীয় কংগ্রেসের গুরুত্বপূর্ণ অধিবেশন হয়েছিল সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল এবং আজকে তার পরবর্তী অধিবেশনে আলোচনা করা হবে। তাই সরাসরি এবার আমরা ভিডিওতে প্রবেশ করতে যাচ্ছি আর সময় নষ্ট না করে। জাতীয় কংগ্রেসের এগারোতম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল আঠাশ উনত্রিশ ডিসেম্বর আঠারোশো পঁচানব্বই সনে এবং এর স্থানটি ছিল পুনা এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আর গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে আমাদের যেটা মনে রাখতে হবে যে এই অধিবেশনে মোট এক হাজার পাঁচশো চুরাশি জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। জাতীয় কংগ্রেসের বারোতম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সনের সাতাশ আঠাশ ডিসেম্বর। স্থান ছিল কলকাতা এবং এর সভাপতি ছিলেন এম এ সায়ানি এবং এই অধিবেশনে মোট সাতশো চুরাশি জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। জাতীয় কংগ্রেসের তেরোতম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো সাতানব্বই সনের আঠাশ উনত্রিশ ডিসেম্বর এবং এটা অনুষ্ঠিত হয়েছিল অমরাবতীতে। এর সভাপতি ছিলেন এম সি শঙ্করন এবং এই অধিবেশনে মোট সাতশো চুরাশি জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। জাতীয় কংগ্রেসের চোদ্দতম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো আটানব্বই সনের সাতাশ আঠাশ ডিসেম্বর এবং এটা অনুষ্ঠিত হয়েছিল তৎকালীন মাদ্রাজ রাজ্যে। এর সভাপতি ছিলেন আনন্দমোহন বসু এবং মোট ছশো চোদ্দো জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। জাতীয় কংগ্রেসের পনেরোতম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো নিরানব্বই সনের সাতাশ আঠাশ ডিসেম্বর এবং স্থান ছিল লখনৌ শহর এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন রমেশচন্দ্র দত্ত। আর গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে যেটি আমাদের মনে রাখতে হবে সেটি হলো এই অধিবেশনে ভূমি রাজস্বকে স্থায়ী করার দাবি রাখা হয় এবং মোট সাতশো চল্লিশ জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। জাতীয় কংগ্রেসের ষোলোতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সনের সাতাশ আঠাশ ডিসেম্বর। স্থান ছিল লাহোর এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন এন জি চন্দ্রবারকার এবং মোট পাঁচশো সাতষট্টি জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। সতেরোতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো এক সালের সাতাশ আঠাশ ডিসেম্বর এবং এটা অনুষ্ঠিত হয়েছিল কলকাতা শহরে। এর সভাপতি ছিলেন ডি ই ওয়াচা এবং এই অধিবেশনে মোট আটশো ছিয়ানব্বই জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন সতেরোতম অধিবেশন। জাতীয় কংগ্রেসের আঠারোতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো দুই সনের তেইশ ছাব্বিশ ডিসেম্বর। স্থান ছিল আহমেদাবাদ এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং মোট চারশো একাত্তর জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন, চারশো একাত্তর জন প্রতিনিধি।
জাতীয় কংগ্রেস উনিশতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিন সনের আঠাশ তিরিশ ডিসেম্বর এবং স্থান ছিল তৎকালীন মাদ্রাজ। এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন লালমোহন ঘোষ এবং মোট পাঁচশো আটত্রিশ জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন উনিশশো তিন সনের আঠাশ উনত্রিশ ডিসেম্বর। কুড়িতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো চার সনের ছাব্বিশ থেকে আঠাশ ডিসেম্বর। স্থান ছিল তৎকালীন বোম্বাই এবং এর সভাপতিত্ব করেছিলেন হেনরি কটন এবং মোট এক হাজার জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। জাতীয় কংগ্রেস একুশতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পাঁচ সনের সাতাইশ থেকে ত্রিশ ডিসেম্বর। তৎকালীন বেনারস শহরে এই অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন গোপালকৃষ্ণ গোখলে। অর্থাৎ উনিশশো পাঁচ সনের যে অধিবেশন, সেই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন গোপালকৃষ্ণ গোখলে। এবং এই অধিবেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি সেটি হলো এই অধিবেশনেই যে কী হয় যে বঙ্গভঙ্গ ও লর্ড কার্জনের সমালোচনা করা হয় এই অধিবেশনের মধ্য দিয়ে। অর্থাৎ এই অধিবেশনে কংগ্রেস ঠিক করে যে তারা বঙ্গভঙ্গর বিরোধিতা করবে এবং লর্ড কার্জনের সমালোচনা করবে। এই অধিবেশনে মোট সাতশো আটান্ন জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। বাইশতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছয় সনের ছাব্বিশ থেকে উনত্রিশ ডিসেম্বর এবং অধিবেশনটি বসেছিল কলকাতায়। এর সভাপতিত্ব করেছিলেন দাদাভাই নরোজি। আর গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে যেই কথাটি আমাদের মনে রাখতে হবে যে এই অধিবেশনেই স্বরাজ্য কথা শব্দটি প্রথমবার ব্যবহার করা হয় বা প্রয়োগ করা হয় এবং এই অধিবেশনে মোট এগারোশো তেষট্টি জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। তাহলে স্বরাজ্য শব্দটি প্রথমবার ব্যবহার করা হয় উনিশশো ছয় সালের জাতীয় কংগ্রেসের অধিবেশনে। জাতীয় কংগ্রেসের তেইশতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাত সনের ছাব্বিশ থেকে সাতাশ ডিসেম্বর এবং অধিবেশনটি হয়েছিল সুরাট শহরে এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন রাসবিহারী ঘোষ। গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে আমাদের এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখতে হবে, সেটি হলো যে এই অধিবেশনে কংগ্রেসের ভাঙন ঘটে এবং কংগ্রেস নরম এবং চরমপন্থী এই দুই গোষ্ঠীতে ভাগ হয়ে যায় এবং এক ষোলোশো জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। তাহলে জাতীয় কংগ্রেসের যে অধিবেশনে কংগ্রেস দুটি দলে ভাগ হয়ে যায়, যথা নরমপন্থী ও চরমপন্থী, সেই অধিবেশনটি হয়েছিল উনিশশো সাত সনে সুরাট অধিবেশন। এই অধিবেশনেই দুটি দলে ভাগ হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অধিবেশনটি, প্রতিবারই প্রশ্ন। জাতীয় কংগ্রেসের চব্বিশতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আট সনের উনত্রিশ থেকে তেইশ ত্রিশ ডিসেম্বর। স্থান ছিল তৎকালীন মাদ্রাজ রাজ্য এবং এই অধিবেশনে সভাপতি করেছিলেন হয়েছিলেন রাসবিহারী ঘোষ। কংগ্রেসের সংবিধান তৈরি করা হয় এই অধিবেশনে এবং মোট ছশো ছাব্বিশ জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। তাহলে কংগ্রেসের সংবিধান তৈরি হয় কোন অধিবেশনে? উনিশশো আট সালের অধিবেশনে। জাতীয় কংগ্রেসের পঁচিশতম অধিবেশনটি হয়েছিল উনিশশো নয় সালের সাতাশ থেকে উনত্রিশ ডিসেম্বরের মধ্যে। স্থান ছিল লাহোর এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন মদনমোহন মালব্যীয়। আর গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে যেটি আমাদের মনে রাখতে হবে, এই অধিবেশনে উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কারের দ্বারা ধর্মের ভিত্তিতে পৃথক নির্বাচন ব্যবস্থাকে খণ্ডন করা হয় এই অধিবেশনে এবং মোট ছয়শো ছাব্বিশ জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো দশ সালের আঠাশ থেকে উনত্রিশ ডিসেম্বর এবং স্থান ছিল এলাহাবাদ এবং সভাপতিত্ব করেছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন। তো গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে আমাদের মনে রাখতে হবে যে ছয়শো ছত্রিশ জন প্রতিনিধি এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। তাহলে দেখো, এই অধিবেশনে উইলিয়াম ওয়েডারবার্ন কিন্তু দ্বিতীয়বারের জন্য সভাপতিত্ব করলেন, ঠিক আছে? এর আগেও তিনি কিন্তু একবার জাতীয় কংগ্রেস অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, তো এই নিয়ে দ্বিতীয়বার তিনি সভাপতিত্ব করলেন। তাহলে তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ যে উনিশশো দশ সন অবধি কিন্তু জাতীয় কংগ্রেসের যে সমস্ত অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল আজকের এই ভিডিওতে তত অবধি আলোচনা করা হলো এবং বাকি অধিবেশনগুলো, আরও যে গুরুত্বপূর্ণ অধিবেশনগুলো রয়েছে সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। যেহেতু অনেকটা দীর্ঘায়িত হয়ে যায় তাই বেশি দীর্ঘায়িত না করে এক একটা ভিডিওকে কয়েকটা পার্টে ভাগ করে ভিডিওগুলি করা হচ্ছে। তো পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে, তো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। তো আজকে এখানেই এই ভিডিওটা শেষ করা হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। Thank you.